Finally D J I Mini five Pro নিয়ে বাসায় ফিরছি। মনের মধ্যে কি
খুশি খুশি খুশি, দুই লাখ টাকার ড্রোন।
খুশি খুশি লাগতেছে। Japan এর মতো দুই লাখ টাকার drone.
Effortlessly, that's the way it was. Happened so naturally, I did not know it was love. Ain't nobody loves me.
Finally চলে আসলাম আমরা BicCamera র সামনে। এখন আমরা ভিতরে যাব আমাদের শখের প্রিয় ড্রোনটি কেনার জন্য, D J I Mini five Pro। তো আমাদের সাথেই থাকুন আমাদের ফুল ব্লগটি দেখার জন্য। এন্ড ফাইনালি অনেক চিন্তা ভাবনা করার পরে আজকে চলে আসলাম BicCamera শিনজুকুতে আমার শখের প্রিয় ড্রোন D J I Mini five প্রোটি কেনার জন্য। দীর্ঘদিন থেকে আসলে চিন্তা ভাবনা করতেছিলাম যে এই ড্রোনটি কিনবো, কিন্তু Japan এর এক্সট্রিম লেভেলের রুলস এন্ড রেগুলেশন এন্ড রেস্ট্রিকশনের কথা চিন্তা করে এতদিন পর্যন্ত কিনা হয় নাই। এন্ড ফাইনালি চিন্তা ভাবনা করলাম, যেহেতু Japan এই আছি, Japan এর রুলস এন্ড রেগুলেশন মেনেই যতটুকু সম্ভব ফ্লাই করার চেষ্টা করব, কারণ ড্রোন ফ্লাইয়ের জন্য Japan এই সবচেয়ে বেশি strict rules and regulation. So let's unbox the D J I Mini five Pro Fly More Combo Plus.
Captured effortlessly, that's the way it
Payment done.
was. Happened so naturally, I did not know it was love. Ain't nobody loves me better.
で、まず ディージェーアイの商品ですね。こちらが初期不良であったり、使ってての故障ございましたら、お客様の方でこちらの方にご返
それも、今、今、
今、はい、ご登録はできるので、いただければ。
Finally কিনে ফেললাম D J I Mini five Pro Fly More Combo Plus. So এখন থেকে আকাশে ওড়া হবে নতুন পাখি নিয়ে। ডিজেআই এর আরো যে সকল ড্রোন গুলো আছে, এটা হচ্ছে ডিজেআই এর সবচেয়ে ছোট সাইজ এবং সবচেয়ে কম দামি সাইজটা ডিজেআই নিও, এন্ড then এই পাশে আছে ডিজেআই ফ্লিপ, এন্ড then আছে ডিজেআই অ্যাভাটার টু, এন্ড এই পাশে আছে D J I Mini four Pro, and এই পাশে আছে D J I Air three S, and এটা হচ্ছে বর্তমান সময়ে ডিজেআই সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে বড় সাইজের যে ড্রোনটি সেটি ডিজেআই ম্যাভিক ফোর প্রো, যেটার প্রাইসটা অনেক বেশি, প্রায় চার লক্ষ সাতানব্বই হাজার ইয়েন, অলমোস্ট পাঁচ লাখ ইয়েন। এন্ড then এখানে আছে ডিজেআই নিও টু, এটা হচ্ছে নিও সিরিজের latest version, D J I Neo two update version. And then এটা হচ্ছে D J I Mini five Pro, mini সিরিজের এটাই লেটেস্ট ভার্সন, অসাধারণ একটি ড্রোন। এন্ড then এই সাইডে আরো রয়েছে দুইটি ড্রোন ডিজেআই এর, একটা হচ্ছে D J I Mini four K and আরেকটা হচ্ছে ডিজেআই mini three.
Happened so naturally, I did not know it was love.
এদের ভিডিও দেখার জন্য আমগো channel subscribe করে পাশে থাকেন, যাতে এদের ভিডিও দেখতে পারেন।
So আমাদের D J I Mini five Pro কিনা শেষে খুবই খুশি মনে BicCamera থেকে স্থান ত্যাগ করলাম, বের হচ্ছি। কিন্তু মজার বিষয় হচ্ছে এত দাম দিয়ে একটা ড্রোন কিনলাম, কিন্তু ড্রোনটা আমরা এখনো পর্যন্ত উড়ানোর অনুমতি পাই নাই। কারণ এটাকে এখন অনলাইনে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে, এন্ড then এটা রিমোট আইডির জন্য অ্যাপ্লাই করতে হবে। এগুলোর জন্য টোটাল প্রসেসিং আমাদের মেবি পাঁচ থেকে সাত দিন লেগে যেতে পারে। তো যতদিন না আমরা ড্রোনের লাইসেন্স এবং রিমোট আইডি হাতে না পাচ্ছি, ততদিন পর্যন্ত ড্রোন কেনার পরেও আমরা ড্রোন উড়াতে পারবো না। সো আমাদের D J I Mini five Pro এর আমরা একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসতেছি এবং এই ড্রোনের একটি ফুল রিভিউ আনার চেষ্টা করব। আর সেই ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
Ain't nobody loves me better.